দাঁড়িয়ে আছি কাইটামারা নদীর পাড়ে, নান্না ইউনিয়ন। যে নদীর পাড়ে প্রতিদিন লাখ লাখ টাকার জুয়া খেলার আসর বসে। যে জুয়া খেলা পরিচালনা করে আফাসউদ্দিন আর কামাল। আরও আন্ডারগ্রাউন্ডে কে কে আছে এর অনুসন্ধানে নেমেছি আমি। দর্শক, স্বাগত জানাই মিলন সিদ্দিকী, নান্নার কাইটামারা নদীর পাড় থেকে। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি ভিটে, সেই ভিটেতেই বিকাল 3টা থেকে শুরু করে রাত 10টা 12টা পর্যন্ত জুয়া খেলার আসর এখানে চলে। আর সেই আসরের তথ্য জানানোর জন্যই আমি এসেছি। দর্শক, চলুন ঘুরে দেখে আসি। আর এমনই আরেক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হব। আপনার চারপাশে প্রতিদিন যা কিছু ঘটছে তার কোনোটা যদি আপনার কাছে অন্যায় অবিচার মনে হয় তাহলে আমাদের জানান। আমরা সবসময় অনুসন্ধানে থাকি, অনুসন্ধানের জানালা খুলে রাখি। দর্শক, এবার চলুন এই কাইটামারা নদীর পাড়ে যে জুয়া খেলার আসর বসে সেখানে দেখব এবং এলাকার মানুষের বক্তব্য নেব। চলুন আমার সাথে। দাঁড়িয়ে আছি সেই কাইটামারা নদীর পাড়ে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এই ভিটিতে, যে ভিটিতে জুয়া খেলার আসর বসে। আমি ওই পাশেই জমিতে কৃষকরা কাজ করছে তাদেরকে পেয়ে গেছি, তাদের সাথে কথা বলেছি এবং তারা এই সমস্যার কথা বলেছে। শুনুন কি বলে। খেলে কারা কারা? কখন বসে?
হ্যাঁ, বসে। হ্যাঁ, বসে।
জানেন না?